নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি তৈরি করেছি চিকেন পাস্তা। বাড়িতে থাকা সাধারণ কয়েকটা উপকরণ দিয়ে কিভাবে চিকেন পাস্তা তৈরি করা যায় আমি সেটাই করেছি। সবার প্রথমে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একটুখানি জল আর জলে দিয়ে দিয়েছি একটুখানি নুন। এবার এতে এক বাটির মতো পাস্তা দিয়ে দিলাম আর চাপা দিয়ে দিলাম যাতে একটুখানি সিদ্ধ হয়ে যায়। কয়েক মিনিট সিদ্ধ হয়ে যাবার পর আমি এই পাস্তাটাকে ছেঁকে নেব। একটা ঝাঁঝরিতে ছেঁকে নেবার পর আমি এতে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম যাতে পাস্তাগুলো চেপে বসে না যায়। এখন আমি কড়াতে আবারও একটুখানি জল দিয়ে দিলাম আর তাতে দিয়ে দিলাম একটুখানি চিকেন। একদমই বোনলেস চিকেন ছোটো ছোটো করে কেটে নিয়ে আমি এতে দিয়ে দিয়েছিলাম। আর তারপর এতে দিলাম স্বাদ মতো নুন, একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। এমনভাবে এই চিকেনটাতে জল দিয়েছিলাম যাতে সমস্ত জলটা মরেও যাবে, আবার চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে। এরপর চিকেনটা তুলে নিয়ে আমি কড়াটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি আর এতে দিয়ে দিলাম ডিম। একদমই তেল ছাড়া এই ডিমটাকে ভেজে নেব। আমি শুকনো কড়ায় ডিমটাকে ফাটিয়ে দিয়ে দিলাম, এর উপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি হলুদ গুঁড়ো ছড়িয়ে অপেক্ষা করব। আর তারপর আমি ডিমটাকে অনবরত খুন্তি দিয়ে নাড়াচাড়া করব আর এটা আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। যেহেতু এটা চিকেন পাস্তা তাই আমি একটাই ডিম দিলাম, আর আমি একজনের মতোই পাস্তা করছি তাই আমি একটাই ডিম দিয়েছি। এখন আমার ডিমটা বেশ মোটামুটি ঝুরঝুরে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে রাখবো। এই পাস্তাটা তৈরি করার সময় একদমই সামান্য পরিমাণ তেল ব্যবহার করব। যতটুকুনি না তেল ব্যবহার করলে হয় ততটুকুই আমি এখানে তেল ব্যবহার করব। এখন কড়াতে দিয়ে দিলাম সামান্যতম একটুখানি তেল, আর এই তেলের উপরে দিয়ে দিলাম কুচানো আলু আর গাজর। আলু গাজর ছাড়াও ক্যাপসিকাম, বিনস আরও অনেক সবজি দেওয়া যায়। আমার কাছে এই দুটোই শুধুমাত্র ছিল আর আমি এইগুলোই দিলাম। এতে দিয়ে দিলাম একটুখানি নুন আর হলুদ গুঁড়ো, আর এখন এইগুলোকে আমি ভেজে নেব। কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে নেবার পর আমি একটা চাপা দিয়ে দেবো যাতে একটু সিদ্ধ হয়ে যায়। আর কিছুক্ষণ পর চাপাটা খুলে নিয়ে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর এটা ভাজা হয়ে যাবে। এখন আমার এই আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখলাম। যে বাটিতে আমি চিকেন আর ডিম ভাজাটা রেখেছিলাম সেখানেই আমি এটা তুলে রাখছি। আর এখন আমি কড়াটা পরিষ্কার করে নেব, আর কড়াটা পরিষ্কার করে আবারও বসিয়ে দেবো। আর শুকনো কড়ায় তেল ছাড়া আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আমি আগে থেকেই দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম আর তিনটে লঙ্কাকে আমি কুচিয়ে রেখেছিলাম। এখন শুকনো কড়ায় তেল ছাড়া এইগুলোকে ভেজে নেব। অনবরত লো ফ্লেমে এইগুলোকে নাড়াচাড়া করলে এইগুলোর কালার চেঞ্জ হয়ে যাবে। আর এখন আমি এতে দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটাকে কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করলেই রসুনটাও ভাজা হয়ে যাবে। এখন আমি এতে দিয়ে দেবো একটুখানি জল। একটুখানি জল দিয়ে আবারও কিছুক্ষণ আমি এইগুলোকে রান্না করে নেব। আর এতে করে রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাবে আর এটা রান্নাও হয়ে যাবে।
পেঁয়াজ রসুনটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম, মিশিয়ে নিলাম। কিছুক্ষণ এগুলো নাড়াচাড়া করে নেবার পর আমি এতে দিয়ে দিলাম ডিম আর আলু গাজর ভাজা আর ওই চিকেনটা। এখন এতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। এখানে এক চামচের থেকে একটুখানি কম চিনি দিয়েছি, একটুখানি মিষ্টি মিষ্টি হবে তবেই ভালো লাগবে, কারণ ছেলেমেয়েরা খাবে। আর এরপর আমি এতে দিয়ে দেবো 1 চামচ সয়া সস, আর তারপর দিয়ে দিলাম 1 চামচ চিলি সস, আর এখন দিয়ে দেবো 2 চামচ টমেটো সস। এখন পাস্তার সঙ্গে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদমই মিডিয়াম করে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেম জোর দেওয়া থাকলে কিন্তু পাস্তাটা নিচেতে বসে যাবে। আর এইভাবে বাড়িতে ঘরোয়াভাবে পাস্তা তৈরি করলে এই পাস্তা খেতে অত্যন্ত সুস্বাদু হবে আর ছেলেমেয়েরাও চেটেপুটে একদম খেয়ে নেবে। আর নামমাত্র তেলে এই তৈরি এই রেসিপি স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে, এমনকি বড়োদেরকেও জলখাবারে দেওয়া যেতে পারে। আমি একটুখানি টেস্ট করে দেখে নিলাম, একদম সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, আমার রান্না একদম কমপ্লিট। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের চিকেন পাস্তা। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।